আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বিশ্বনবী প্রিয়নবী সাল্লাহ আলাইহিউসাল্লাম বলেছেন যেই ব্যক্তি প্রত্যেক ফরস নামাজ শেষে এই ছোট্ট দোয়াটি মাত্র একবার করে পড়বে তাহলে সে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাবে এবং বিশ্বনবীর সঙ্গে সে জান্নাতে যাবে আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলে আজকের পর থেকে করব এই নিযাইতে ভিডিওটি সম্পূর্ণ দেখা শুরু করি এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন দয়া করে সকলকে অনুরোধ করবো ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেওয়ার জন্য যাতে করে আমাদের দোয়ার ভিডিওগুলো আপনার মোবাইলে থাকা ইউটিউবে পৌঁছে যায় চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি নবী করিম সাল্লাইসাল্লাম প্রত্যেক ফরস নামাজের পরে সাধারণ নিয়মে তাসমি তাহলিল চিকিরাসকার ও দোয়া পড়তেন হাদিসের বর্ণনা উঠে আসা সেই সমস্ত কমান জিকিরাস্কার দোয়াগুলোর মধ্যে কয়েকটি আমরা করব এবং করার পরে আমরা এই দোয়ার আমলটি অবশ্যই অবশ্যই মনে রাখব এর মধ্যে হজরত সাহবান রদি আল্লাহ তাল আনহু বর্ণনা করেছে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম নামাজ শেষে অর্থাৎ প্রত্যেক ফরস নামাজ শেষে তিনবার ইস্তেক ফার বা আল্লাহর কাছে ক্ষমাসে শুধুমাত্র আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ এইভাবে তিনবার পড়তেন তারপরে তিনি একবার পড়তেন আল্লাহ হুম্মা আন্তঃসালাম মিনকা সালাম তাবা রক্তাইয়া জল জালালি অল ইকরম এটি মাত্র একবার তিনি পড়তেন এটি সহি মুসলিম মিশকাত শরীফে বলা হয়েছে যে হে আল্লাহ তুমি শান্তির প্রতীক তুমি শান্তির উৎস এবং শান্তি ধারা তোমার কাছ থেকেই প্রবাহিত তুমি মহাত্ম ও সম্মানের অধিকারী মুসলিম এবং শরীফের হাদিসটির কথা বলা হয়েছে তাই আমরা এই দুইটি আমল করব অর্থাৎ ফরজ নামাজের সালাম ফিরানোর পরে অন্তত আস্তাগ ফিরুল্লাহ তিনবার পর্ব এবং তারপরে যেই দোয়াটি দেখাচ্ছে অর্থাৎ আল্লাহ সালাম তাবা রক্তাইয়া জল জালালি ওল ইকরম এটি অন্তত একবার পাঠ করব তারপরে এমন একটি দোয়া শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি অবশ্যই অবশ্যই করবেন প্রত্যেক ফরজ নামাজ পড়ার পরে নিয়মিতভাবে যদি আপনি এই আয়াতুল কুর্সি পড়তে পারেন তাহলে আল্লাহ তালা আপনাকে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দান করে দিবেন ইনশা আল্লাহ ফরস নামাজের পরে আয়াতুল কুরসির নিয়মিত আমল মানুষকে জান্নাতে পৌঁছে দেয় যাতে মৃত্যুই শুধু বাধা হয়ে দাঁড়ায় সুতরাং এর আমলকারী মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত পে ধন্য হয় হাদিসে এসেছে হজরত আবু উমামার দিয়াল্লাহ তালা আনহু বর্ণনা করেছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন যে কেউ প্রত্যেক ফরস নামাজের পরে আয়াতুল কুরসি তেলোযাত করে তার মৃত্যুই তার জন্য জান্নাতে প্রবেশ করার জন্য বাধা হয়ে থাকে নাসাই এবং বুলুগুল মারামে এই হাদিসটি রয়েছে আমি আমার দিনী ভাই ও বোনদের সুবিধার্থে আমি এই আয়াতুল কুরসি উচ্চারণ ও অর্থ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি ইংসা আল্লাহ আপনারা যারা জানেন তারা অবশ্যই মুখস্থ করে নিবেন আমি উচ্চারণ শোনাচ্ছি আপনারা মুখস্থ করে নিবেন অর্থাৎ প্রত্যেক ফরস নামাজের সালাম ফিরানোর পরে আপনি চাইলে মোবাইলে দেখে দেখে পড়তে পারবেন ইংসা আল্লাহ আয়াতুল سر أسرن الله لا إله إلا هو الحي الكيوم لا تعكزه سنات ولا نعوم له ما في السماوات وما في الأرض من جل الذي يشفاه عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما قلبهم ولا يهدون بشيء من علمه إلا بما شاء واسع أو كرسي السماوات والأرض ولا يهدو هبجهما ওয়াহুয়াল আলী উল আসিম আজকের পর থেকে অবশ্যই অবশ্যই পড়বেন নিয়ত করে ফেলুন ফরস নামাজের সালাম ফিরানোর পরে এর অর্থ হচ্ছে তিনি আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই তিনি জীবিত সব কিছুর ধারক তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং ঘুমও নয় সবই তার আসমান জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া চোখের সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন তার জ্ঞান সীমা থেকে কোনো কিছুকেই তারা পরিবেষ্টিত করতে পারবে না কিন্তু হা তিনি যতটুকু ইচ্ছা করেন তাছাড়া তার সিংহাসন আর সেইগুলোকে ধারণ বা নিয়ন্ত্রণ করা তার জন্য মোটেও কঠিন নয় তিনি সর্বোচ্চ এবং সর্বপেক্ষা মহান সুবাহ ল এই আয়াতুল কুরসিতে তাহিদের শ্রেষ্ঠ ঘোষণাগুলো তেলোয়াত করা হয়েছে আর এতে এই তেলোয়াতকারীর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি হয়েছে সেই কারণে যেই ব্যক্তি প্রত্যেক ফরস নামাজের পরে এই দোয়াটি বা এই আমলটি পর্বে এবং আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তিও জান্নাতের মাঝে এতটুকুর দূরত্ব থাকে যে সে যেন শুধুমাত্র মৃত্যুবরণ করে নাই বলেই কবরে জান্নাতের নিয়মিতগুলো উপভোগ করতে পারছে না আল্লাহ সুবহান এরচে চেয়ে ফজিলতপূর্ণ আমলার কি হতে পারে ফিরতে সব সময় আস্তাক ফিরুল্লাহ এবং আলহামদুলিল্লাহ এই দুইটি আমল জারি রাখুন এবং প্রত্যেক ফরস নামাজের পরে অবশ্যই অবশ্যই এই আয়াতুল একবার হলেও পড়ার চেষ্টা করবেন তার আগে আমি যেটি শিখিয়ে দিলাম ফরস নামাজের সালাম ফিরানোর পরে তিনবার আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ পড়বেন এবং একবার যেই দোয়াটি দেখাচ্ছে আল্লাহ হুম্মা আন্তাসালাম অমিন কাসালাম তাবা রক্তাইয়া জাল জালালি অল ইকরম এটি একবার পড়ার পরে আপনাকে যেই আয়াতুল কুরচি শোনালাম তিনি ভাই ও বোনেরা এটি অন্তত একবার পাঠ করবেন আর যদি যদি না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আবু সাইয়দ খুদুর রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণনা করা যেই সহি মুসলিম শরীফের হাদিসটি আছে আল্লাহর রাসুল যেখানে বলেছেন যেই ব্যক্তি এই দোয়া পড়বে তার জন্য চান্না তো আজিফ হয়ে যাবে সহি মুসলিম এক নম্বর হাদিসে রয়েছে এই দোয়াটিও একবার পড়বেন অবিল ইসলামী দিনা অবি মুহাম্মদিন আলাইহি ওয়াসাল্লাম নবী আ রাসূলা একবার পড়বেন আমি আল্লাহকে রব কে দিন এবং সাল্লাই কে রাসূল হিসাবে সন্তুষ্ট মেনে নিয়েছি সাক্ষ্যটি আপনি দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনার জন্য জান্নাত রেডি করে রাখবেন আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রাখবেন আপনি ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতে যাবেন মনের মধ্যে বিশ্বাস নিন যত গুনাহ করেছেন সব বিলকুল মাফ হবে আল্লাহ তালার কাছে ক্ষমা চান বেশি বেশি তবা স্তিক ফার পরুন চলতে ফিরতে সব সময় ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে মাফ করে দিবেন আমার তিনি ভাই বোনদের অনুরোধ করবো আজকের পর থেকে যারা এই ছুট ভিডিওটার আমলগুলো সম্পর্কে জানেন বিশেষ করে চলতে ফিরতে সব সময় ইস্তিকার এবং আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ এবং প্রত্যেক নামাজের পরে যে আমলগুলো শিখিয়ে দিলাম এইগুলো করবেন একটি নিয়ায় করে ফেলুন ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার মনের মতো করে একটি করে হলেও কমেন্ট করে যাবেন অনুরোধ করছি এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার জন্য তা না হলে আমার আমাদের ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছাবে না আপনি দেখতে পাবেন না আল্লাহ তালার কাছে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ তালার কাছে বেশি বেশি তবে ফার করি আল্লাহ তালার সারা সারাদিন করি আল্লাহ তালা যেন আমাদেরকে তার জান্নাতে বিশ্বনবী সাল্লাইসাল্লামের সঙ্গে থাকার তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার